হ্যাঁ ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। সো আমার কাছে মনে হলো যে এই ব্যাপারটা আসলে আমার চ্যানেলের মাধ্যমে আমার অডিয়েন্সের কাছে পৌঁছানো উচিত। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামীণ ফোনের একটা স্পন্সর অ্যাড আছে, কিন্তু এই ভিডিওটা মোটেই স্পন্সর্ড ভিডিও না। এই ভিডিওটা আমি আমার একদম পার্সোনাল ইচ্ছাতে করতেছি। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে গেট grameenphone prime today. তো আগে প্রাইম কী জিনিস সেটাকে বলি। প্রাইম একটা সিম, এটা পোস্টপেড সিম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এক্সক্লুসিভ সিম, 60 জিবি ডাটা দিবে, 180 মিনিট টক টাইম থাকবে এবং আরও অনেক কিছু। সো এইটার জন্য কেন আমি ভিডিও বানাচ্ছি, এটা তো গ্রামীণফোন সম্পর্কে, এটা পোস্টপেড সিম সম্পর্কে অনেকেই জানেন, তো এটাকে নতুন করে কেন বলছি? আসলে মেইন ব্যাপার হচ্ছে যে আপনারা একটা কমেন্ট দেখেন, এখানে আমার ছোটো ভাইয়ের একটা কমেন্ট রয়েছে। তো আপনি এখানে দেখেন যে এটা কি নিতে চায়, তো এটাতে কি আছে, এটার দাম কি, এখানে কি কি বিষয় আপনারা এখানে দেখতে পাচ্ছেন, কোথায় পাবেন, কি আছে, এগুলো সব কিছু এখানে লেখা আছে। তো আমি আর একটু পড়ে শোনাই আপনাদেরকে। এখানে অরণ্য শাওন একটা কমেন্ট করেছিলেন, সেখানে লিখেছে যে গ্রামীণফোন থেকে রিপ্লাই দেওয়া হয়েছে যে 1 এপ্রিল 2024 grameenphone এক্সপেরিয়েন্স নির্বাচিত সেন্টার থেকে জিপিসি থেকে 1199 টাকার কম্বো প্যাকটি ক্রয় করলে স্টক থাকা সাপেক্ষে 01711 সিরিজ। এইটাই হচ্ছে কথা যে 01711 সিরিজটা কিন্তু খুব প্রাইম একটা সিরিজ, যেটা অনেকেই মনে করেন যে এই সিরিজের একটা নাম্বার আপনি থাকলে আপনার অনেক মানে একটা গ্রাভিটি বলেন, আপনার অনেক মানে নাম্বারের যে একটা খুব সম্মান, সেটা কিন্তু পাওয়া যায়, আমরা অনেকেই মনে করি। তো যাই হোক, তো সেই কারণে কিন্তু এরকম একটা সিম অনেকেরই কাঙ্ক্ষিত একটা সিম হতে পারে যে আমি অনেক পুরাতন একটা কানেকশন ইউজ করি, এরকম একটা প্রিটেন্ডিং করা যায় আর কি। তো এটা পোস্টপেড সিম, যার মূল্য হচ্ছে 300 টাকা, সাথে কিন্তু আপনাদেরকে ওই যে 1199 টাকার কম্বো প্যাক নিতে হবে, নিলে আপনি 1499 টাকা এই সিমটা নিতে পারবেন স্টক থাকা সাপেক্ষে। এর আগে কিন্তু আপনারা জানতেন যে হ্যান্ডসেটের সঙ্গে কিছু অফার ছিল, সেই হ্যান্ডসেট কিনলে আপনার এই সিমটা তখন নিতে পারতেন এবং তখনও প্রায় এরকম কিছু একটা প্রাইসে অ্যাড হতো কিন্তু ওই হ্যান্ডসেটের সাথে। তো যাই হোক, এখানে আরও পাচ্ছেন 100 টাকা। ও এই সিমের ক্রেডিট লিমিট হচ্ছে 100 টাকা। প্যাকেজের সাথে পাচ্ছেন Hoichoi, Chorki, T Sports, বেশ কিছু ওটিটি প্ল্যাটফর্মে সাবস্ক্রিপশন থাকছে কিন্তু এই অফারের সাথে। তো চলুন আমরা একটু অফারটাতে আরও একটু বিস্তারিত চোখ বোলাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে লিখে দিয়েছে RU01711, 01711-এর এই সিমটার জন্য আপনাকে কি কি করতে হচ্ছে, আপনি দেখেন কী কী পাচ্ছেন বা কীভাবে পাচ্ছেন বা ডিটেইল আপনারা কিন্তু পেজ মানে গ্রামীণফোনের ফেসবুক পেজে গেলেও দেখতে পারবেন, আবার গ্রামীণফোনের ওয়েবসাইটে আসলেও দেখতে পাবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি পেজের থেকে সেই ওয়েবসাইটে চলে এসেছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে সিম প্রাইস লেখা আছে 300 টাকা এবং সাথে প্যাক প্রাইস দেওয়া রয়েছে 1199 টাকা, যেখানে পাচ্ছেন 1800 মিনিট টক টাইম পাবেন, ইন্টারনেট পাবেন 60 জিবি এবং ভ্যালিডিটি থাকবে 30 দিন, সাথে স্ট্রিমিং অ্যাক্সেস পাবেন Chorki, Hoichoi, T Sports, SonyLIV, Lionsgate, Bioscope, iScreen, আরও কী কী আছে আল্লাহ জানে। তো যাই হোক, 30 দিনের জন্য এগুলো, 30 দিনের জন্য। আদার হচ্ছে আপনার repurchased within the validity period get a bonus 80 GB for 30 days। এটা যদি আবার কেনা হয় তাহলে এটার আরও 30 ডেজ হচ্ছে এক্সপেন্ড হবে সম্ভবত। তো নিচে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন লেখা আছে। The campaign is only valid for Grameenphone Prime customer. To get 01711 series customer must purchase 1199 টাকা combo pack from our GPC। এখানে হচ্ছে কথা, এই সিমটা কিনতে গেলে আপনাদেরকে অবশ্যই গ্রামীণ ফোনের নির্ধারিত কাস্টমার কেয়ার থেকে শুধুমাত্র আপনারা এটা কিনতে পারবেন। সো এই কারণে আমি ভাবলাম যে এই জিনিসটা কিন্তু অনেকে গ্রামীণফোন কিন্তু ওইভাবে এটাকে কোনো মানে প্রমোশন করেনি। সো ফেসবুকের মাধ্যমে কিছু প্রমোশন ছিল, আর অনেকে এটা জানে, অনেকে জানে না। সো সে কারণে আমি কিন্তু ভাবলাম যে এটা কেন না আমার চ্যানেলের মাধ্যমে আমার অডিয়েন্সের কাছে পৌঁছানো যাক, কারণ আমি যেহেতু বিভিন্ন ধরনের ওটিটির ইনফরমেশান দিয়ে থাকি, তো এটা ওই রিলেট করে, কারণ এখানে ওটিটি ফ্রি থাকছে। তারপরেও এটা একটা আকর্ষণীয় অফার আমার কাছে মনে হচ্ছে। সো I think অনেকেই এটাকে পছন্দ করবেন, সে কারণেই কিন্তু আসলে ইনফরমেশানটা নিয়ে আমার আজকের ভিডিও বানানো। তো যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই hit the subscribe button and stay tuned with us and have a good day. Tata.